আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেক অপেক্ষার পর দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে অনার্স ভর্তির দ্বিতীয় অর্থাৎ সর্বশেষ রিলিজ স্লিপে আপনাদেরকে পাঁচটি কলেজে আবেদন করতে হবে। তো এইটা কার্যক্রম শুরু হয়েছে। তো আজকের ভিডিওতে আমরা দেখব যে দ্বিতীয় রিলিজ স্লিপ কবে আবেদন শুরু হবে, কবে শেষ হবে, কিভাবে কি করতে হবে, এ টু জেড বিষয় জানবো। অবশ্যই এই ভিডিওতে লাইক করতে ভুলবেন না। তো দেখতে পাচ্ছেন যে দ্বিতীয় ও সর্বশেষ, মানে এর পরে আর কোনো রিলিজ স্লিপ হবে না। রিলিজ স্লিপে অনলাইন আবেদন শুরু হচ্ছে এগারোই সেপ্টেম্বর বিকেল চারটা থেকে। ক্লিয়ার? এগারোই সেপ্টেম্বর বিকেল চারটা থেকে আবেদন শুরু হবে এবং আবেদনটি শেষ হবে তেইশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ রাত বারোটায়। ঠিক আছে, আপনাদেরকে কিন্তু এগারো সেপ্টেম্বর থেকে তেইশ সেপ্টেম্বর পর্যন্ত সময় পাচ্ছেন আপনার রিলিজ স্লিপে পাঁচটি কলেজ আবেদন করার। পাঁচটি কলেজ আবেদনের সময় মনোযোগ দিয়ে আবেদন করবেন। যদি খুব কম পয়েন্ট থাকে আপনার, তাহলে বেসরকারি কলেজগুলোতে আবেদন করলে আপনি চান্স পাবেন। তো দেখেন, তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ অনার্স ভর্তি কার্যক্রমে যে সকল আবেদনকারী মেধা তালিকায় স্থান পায়নি, মেধা তালিকায় স্থান পেয়েও ভর্তি হয়নি এবং মেধা তালিকায় ভর্তি হয়ে পরবর্তীতে ভর্তিটাকে বাতিল করেছে তারা তারা এবং দ্বিতীয় পর্যায়ে যারা সাত সেপ্টেম্বর সরি সাত জুলাই থেকে পনেরো জুলাই তারিখ পর্যন্ত আবেদন করেছে এবং কলেজ তাদের আবেদনটা নিশ্চয়ন নিশ্চয়ন করেছে, শুধুমাত্র তারাই কিন্তু দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে পারবে। ক্লিয়ার? আর হচ্ছে যে যদি কেউ আবেদন মানে ভর্তি হওয়ার পরেও আবেদন করতে চায়, তাকে সতেরো সেপ্টেম্বরের আগেই ভর্তি বাতিল করে তারপর আবেদন করতে হবে। তো যাই হোক, বিষয়টা হচ্ছে যে আবেদন করার পরেও তারা ভর্তি বাতিল করতে পারবে। তো দেখো, বিষয়টা হচ্ছে যে মেধা তালিকায় যারা স্থান পায়নি, প্রথম মেধা তালিকা, দ্বিতীয় মেধা তালিকা, কোটা মেধা তালিকা বা প্রথম রিলিজ স্লিপ, কোনোটাতেও যারা চান্স পায়নি তারা আবেদন করতে পারবে। আবার অনেকে দেখা যাচ্ছে যে চান্স পেয়েছিল, পেয়ে ভর্তি হয় নাই, মানে টাকার অভাবে বা ইচ্ছা করে ভর্তি হয়নি, তারাও আবেদন করতে পারবে। কিংবা অনেকেই আছে যে ভর্তি হয়ে গিয়েছিল, পরবর্তীতে দুই এক দুই এক মাস ক্লাস করার পর বা পরে বুঝতে পারতেছে যে এই সাবজেক্টটা আমরা নিব না, নতুন সাবজেক্টে পড়তে হইতো, তারা চাইলে ভর্তিটাকে বাতিল করে কিন্তু আবেদন করতে পারবে। এবং দ্বিতীয় পর্যায়ে যারা আবেদন করলো তারাও কিন্তু রিলিজ স্লিপে পাঁচটি কলেজে আবেদন করতে হবে। ক্লিয়ার? তো দেখেন, এইখানে কিছু বিস্তারিত আমাদেরকে বলে দিছে। সেটা হচ্ছে যে বারবার করে আমাদেরকে বলতেছে যে একজন আবেদনকারী পর্যায়ক্রমে তার পছন্দ অনুযায়ী পাঁচটি কলেজে বিষয় পছন্দক্রম নির্ধারণ করে রিলিজ স্লিপের আবেদন ফর্ম পূরণ করবে। ঠিক আছে, পাঁচটি কলেজে। এবং এইখানে দেখতে পাচ্ছেন আমাদেরকে বলা হচ্ছে যে আবেদনকারীকে রিলিজ স্লিপের আবেদন ফর্মটি ডাউনলোড করে সাদা কাগজে প্রিন্ট কপি সংগ্রহ করতে হবে, মানে নিজের কাছেই রাখতে হবে। এই ফর্মটি কলেজে জমা দিতে হবে না বা কোনো ফি প্রদান করতে হবে না, মানে এক্সট্রা কোনো টাকা কলেজে জমা দেওয়ার দরকার নেই। এবং এই আবেদনটা করে কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে নিজের হাতেই রাখবেন, কাউকে এটা দিতে হবে না। ঠিক আছে। এবং কলেজ কর্তৃক রিলিজ স্লিপের আবেদন অনলাইনে নিশ্চয়ন করতে হবে না, মানে কলেজ আপনার যে আবেদনটাকে নিশ্চয়ন করবে ওইটাও করার কোনো প্রয়োজন নাই। ক্লিয়ার? তো যাই হোক, এইটাই ছিল ভিডিও। আমরা এরপর ভিডিও নিয়ে আসবো কিভাবে আবেদন করতে হয়। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।